নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমি দেখাবো শনি ও রবিবারের ভিডিওটা। তা দুদিন ভিডিও দিইনি, কেননা সময় পাইনি বন্ধুরা, আমি ছিলাম না, আমি একবার পুরনো বাড়ি গিয়েছিলাম, তার জন্য আমি ভিডিওটা এডিটিং করতে পারিনি। তা আজকে আমি দেখাচ্ছি। তো শনিবার সকালবেলায় এই যে প্রতিদিনই কাচা ছিল, কাচা মানে সব কাচাগুলো মিলে দিয়ে এলাম ছাদেতে। দিয়ে এসে আজকে করব নোটের শাকটা আলু আর মূলো দিয়ে তরকারি। তো নোটের শাকটা ভাজাই হয়, আজকে মনে হলো যে মূলোটা ছিল, তাহলে একটু তরকারি বানাই। এই যে তরকারিটা হয়ে গেছে। আর এরকম করে তরকারি করলে খুব টেস্টও হয়। তা আজকে বানালাম। আর আজকে এনেছে মাছ। তা এই যে মাছ কটা আমি ভেজে নেবো। আর আজকে শুধু হালকা পাতলার মধ্যে আমি রান্নাটা করব, পেঁপে আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো মাছ কটা ভেজে নিই। রান্না হয়ে গিয়েছে, ঝোলটা আগেই করা ছিল, মাছ কটা ভেজে নিলাম, দিয়ে আর একবার ঝোলটা দিয়ে তারপর মাছ কটা দিয়ে ফুটিয়ে নিলাম। এই যে ছাদে এলাম, এসে জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, এবার তুলে নিয়ে যাচ্ছি। আর সকালবেলায় একবার এসে সোনা উল্টি দিয়ে গিয়েছে, কেননা বর্ষার মেঘ তো, কখনো বর্ষা বৃষ্টি চলে আসবে, সেই জন্যে যে মেয়ে একবার উল্টি দিয়ে গিয়েছিলো আর আমি এসে তুলে নিয়ে গেলাম। আর আপনারা হয়তো ভাববেন যে দিদিভাই শনিবারে মাছ রান্না করছে কেন? তো বন্ধুরা, আমরা যেহেতু বৃহস্পতিবারটা আমি পালি, সেই জন্য আমি শনিবারটা পালি না। তা আজকে মনে করছি আমি একবার ও বাড়ি যাব। তা অনেক দিন যাইও নি, আর এখানে কি অসুবিধা হচ্ছে বলুন তো, আমার ফ্রিজটা নাই বলে, তো ওই বাড়ি থেকে ফ্রিজটা আনতে যাচ্ছি।
আরও কয়েকটা জিনিসও আনবো।
আর আমার যখন আছি ওই বাড়িতে তো পড়েই আছে ফ্রিজটা, আবার এইখানে নতুন কিনি বা কী করব, আমি দেখলাম ওইটা এখন নিয়ে আসি। আর ওখানে যদি যাই কোনো দিন, হয়তো একদিনকার জন্যে যাব, তো অতটা অসুবিধা হবে না, কারণ ওখানকার সব কিছু কাছে কাছে, মানে বাজার কাছে, মানে যাই নেবো সবই কাছে কাছের মধ্যে। কিন্তু আমার এই নতুন বাড়ি থেকে একটু সব কিছুই দূর, তার জন্যে ফ্রিজটা নিয়ে আসি। তারপরে এই যে ক্লিপ গোনা কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আর মনা তো খেলা সব সময়তেই নিয়ে, ক্লিপ গোনাকে নিয়ে। তো বন্ধুরা, আসার পর থেকে কাল রাত থেকে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার আর ভিডিও করা হয়নি। তা এই যে সকালবেলায় ভিডিও শুরু করে দিয়েছি, আর লুচি করে নিলাম কটা। তো জলখাবারে লুচি আর চা এই দিয়ে খাওয়া হবে। তারপর আপনাদের দাদাভাই যে মাংস নিয়ে এলো, তো এই যে মাংসটা এবার রান্না করছি। তা খেয়ে দিয়ে তারপরে বিকালের দিকে আবার ও বাড়ি চলে যাব। কাল রাত থেকে এসে শুধু ঘর পরিষ্কারই করে এসেছি, কেননা এর আগে যখন এসেছিলাম এক মাস আগে, তা সমস্ত সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে যাওয়ার পরও এসে দেখছি টিকটিকির পটি আর মাকড়সায় ভর্তি।
এই যে রান্না হয়ে গিয়েছে, আর কিছু রান্না করিনি, শুধু ঝোল ভাতই করেছি। তা এবার সোনা গিয়েছে পড়তে, তা ওর বাবা ও মেয়েকে নিয়ে এসে তারপর সবাই মিলে একসঙ্গে খাবো। তা আমি সব ঠিকঠাক করে রেখে দিলাম গুছিয়ে। তো এই যে গঙ্গাধারে চলে এসেছি। বাড়ি যাওয়ার পথে একবার দেখলাম যে গঙ্গাধার থেকে ঘুরে যাই, তা চলে এসেছি। আর জলটা দেখুন, বর্ষার সময় এই ওপরে উঠে এসেছিলো, তখন দেখিয়েছি ভিডিওতে, আর এখন অনেকটা নিচে নেমে চলে গিয়েছে। তাই এই যে মনা তো খুব খুশি গঙ্গাধারে বেড়াতে এসেছে, ও শুধু নৌকা দেখছে।
যাচ্ছে কিন্তু অন্ধকার, আমরা দেখতে পাচ্ছি না, আওয়াজটা শুনতে পাচ্ছি বল মা। হ্যাঁ, কিন্তু অন্ধকার তো, আমাদের আসতে দেরি হয়ে গেল, সেই জন্যে দেখতে পাচ্ছি না। আর বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি, ওই যাচ্ছে, আবছা দেখাচ্ছি না মানা? কেমন করে যাচ্ছে, বট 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 করে আওয়াজ হচ্ছে নৌকা চালার।
সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমাদের আসতেও একটু দেরি হয়ে গেল। মানে এক জায়গা থেকে এক জায়গায় এলে সব কিছু সেরে সুরে তারপরে সেইখানটা গুছিয়ে তারপর ধরুন আসতে হয়, তো সেই জন্য দেরি হয়ে গেল, সন্ধ্যা নেমে এসেছে। তো এখানে কিছুক্ষণ থাকার পর এই যে এবার বাড়ির দিকে রওনা দেবো। আর মনা এই যে চিপস কিনেছে, আর আমরা কুলপি নিলাম, তো আমার আর দুই মেয়ের। আর আপনাদের দাদাভাই খায় না, ও বলছে যে না আমি খাবো না, তোমরা খাও। তাই যে এখন মনা কুলপি খাচ্ছে। রবিবার বৈকাল মানেই সবারই আড্ডা এই গঙ্গার ধারে।
তো বন্ধুরা এই যে বাড়ি এলাম, তো ওই বাড়িতে গিয়েছিলাম গতকাল, আর গিয়ে তো সেই ওখানে কাজ নিয়েই ব্যস্ত, কেননা এক মাস যাইনি, এক মাস পর গেলাম, গিয়ে তো সেই ঘর পরিষ্কার করতে করতেই মানে সারা রাতটাই কেটে গেল, তাই সব কিছু ঠিক মতো দেখাতে পারি না, না থাকলে যেটা হয়। তো যাই হোক, এই তো বাড়ি এলাম, এখানে না এলেও না, থাকলে হতো ওখানে, কিন্তু মেয়ের স্কুল আছে, আমি তো বইপত্র অত নিয়ে যাইনি, তার জন্যে সকালবেলায় ঘুরতে গিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম। তা সেই ঘুরে টুরে এসে তো রাতে আজকে মেয়ে খাবার করলো, গোলা রুটি আর সুজি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো সবাইকে জানাই শুভরাত্রি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।